ছত্রিশে জুলাই আন্দোলন করেছে উত্তাল জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা জানিয়ে বিশ্বের অন্যান্য দেশের মতো সংযুক্ত আরব আমিরাতেও বিক্ষোভ করেছিলেন সেখানকার প্রবাসীরা যাদের মধ্যে সাতান্ন জনকে গ্রেপ্তার করে সহ বিভিন্ন মেয়াদে সাজা দেয় সে দেশের সরকার অপরাধীগুলি যে শাস্তি দিয়েছে এখানে আমাদের কিছু বলার নেই গ্রেপ্তার হওয়া এই বাংলাদেশি প্রবাসীদের মুক্ত করার ব্যাপারে শেখ হাসিনা যখন জুলাইয়ের শেষ দিকে এই বক্তব্য দেন তখনও তিনি দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথায় পরিষ্কার উঠে আসে এই রেমিটেন্স যোদ্ধাদের মুক্তির কোনো সম্ভাবনাই নেই কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের এক মাসেরও কম সময়ে মুক্তির আদেশ পেলেন সেই প্রবাসীরা কিভাবে তা সম্ভব হল এর পেছনে কোন কারিশ কাজ করেছে সরকার পতনের তিন দিনের মাথায় আট আগস্ট দায়িত্ব গ্রহণের পর পঁচিশ আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা সেখানে তিনি অবদানের কথা তুলে ধরেছিলেন এই গণ অভ্যুত্থানে বিদেশি অবস্থানকারী বাংলাদেশেরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন জাতি তাদের অবদান বিশেষভাবে স্মরণ করবে নতুন বাংলাদেশ গড়ার কাজে আমরা তাদের অংশগ্রহণ চাই এরপর গত তিন সেপ্টেম্বর প্রবাসীদের সাজা মৌকুফের পেছনে কারিশমা আসলে ডক্টর ইউনুস যিনি বিশ্বব্যাপী সম্মান আর শ্রদ্ধার জায়গায় নিজেকে নিয়ে গেছেন কেবল ডক্টর ইউনুসের প্রতি সম্মান দেখিয়েই চরম এই বিপদ থেকে প্রবাসীদের মুক্তি দিয়েছে দেশটি তাদেরকে সাধারণ ক্ষমার আওতায় ক্ষমা করা হয়েছে এবং তারা এখন মুক্ত মানুষ হিসেবে থাকতে পারবে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারিও জানিয়েছিলেন সাতান্ন বাংলাদেশির সাজা মৌকুফের বিষয়টি প্রধান করেছিলেন তাদেরকে ক্ষমা করে ওনার কথাটা শেখ হাসিনার শাসনামল নিয়ে ত্যাক্ত বিরক্ত ছিলেন বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা সবশেষ ছাত্র জনতার ওপর গণহত্যা চালানোর প্রতিবাদে তারা রেমিটেন্স পাঠানো বন্ধের ঘোষণা দিয়েছিলেন যদিও পতনের আগে শেখ হাসিনাসহ আওয়ামী লীগ সরকারের মন্ত্রীরা ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে একের পর এক আহ্বান জানিয়ে আসছিলেন হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন হাতে হাতে খরচ শেষ যারে দিলেন সে হয়তো খরচ করে পরে দেখা গেল যে নিজের জন্য কিছুই নাই রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে ছয় মাস না পাঠান আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে তবে তাদের সেই আহ্বানে মোটেও সায় দেননি প্রবাসীরা না আমরা প্রবাসীরা কোন টাকা ব্যাংকে সারমোনা যে কোনো দেশ সংশোধন না হইব আমরা এই প্রবাস থেকে যত রেমিটেন্স যোদ্ধা আছি আমরা ছাত্রদের পক্ষে আমি ওয়াদা করছি আগামী দুই মাস বাংলার সব কোন রেমিটেন্স পাঠাইতাম না রেমিটেন্স না পাঠানোয় গত জুন মাসে দুইশো কোটি ডলারেরও নিচে নেমে আসে রেমিটেন্স কিন্তু হাসিনা সরকারের পতনের পর আবারও রেমিটেন্স পাঠাতে শুরু করেন প্রবাসীরা এতে আগস্টে রেমিটেন্স আসে দুইশো কোটি ডলার কারণ হিসেবে প্রবাসীরা বলছেন তারা চান চব্বিশের নতুন বাংলাদেশ গড়ে উঠুক নতুন ভাবে প্রবাসীরা সর্বোচ্চ পরিমাণ রেমিটেন্স পাঠিয়ে রেকর্ড করবে আমরা আর একটা কখন দিতে পাঠাবো না এটা প্রমিস নতুন সরকার ক্ষমতা গ্রহণের পর বিমানবন্দর হয়রানি রোধ এবং প্রবাসীদের বিদ্যমান দাবিগুলো পর্যায়ক্রমে সমস্যা সমাধানের আশ্বাসের ফলে প্রবাসীদের মধ্যে আস্থার সংকট কেটে যায় এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা বৈধ পথে রেমিটেন্স প্রেরণের জন্য নিজে উৎসাহিত হয় এবং অন্যদেরকে উৎসাহিত করেন বিদেশে আসা যাওয়ার ক্ষেত্রে পদে পদে নানান হয়রানি বন্ধ ও সম্মান দেওয়ার দাবিও জানান রেমিটেন্স যোদ্ধারা নতুন সরকারের কাছে আমার আমাদের বা আমরা আমার একটা দাবি থাকবে যাতে এই প্রবাসীদেরকে বিমান বন্দরে দেওয়া হয় এবং তাদেরকে বিমান বন্দরে সেটা যদি সম্ভব না হয় সেখানে অন্তত একটি ফুল দিয়ে আপনি তাদেরকে বরণ করেন কিলোমিটার দূরে থেকেও প্রবাসীরা দেশকে হৃদয়ে ধারণ করেন ভাবেন দেশ নিয়ে আর সেই ভাবনা থেকেই পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর নতুন বাংলাদেশের জন্মদিন পালনে এভাবেই কেক কেটে উদযাপন করেন সিঙ্গাপুর প্রবাসী একদল দেশপ্রেমিক তরুণ নূর নিউজ নিউজডেস্ক